হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি Assam Bangla Health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের একটি আলোচনা বিষয়। এই আলোচনাটা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের একটি স্বাস্থ্য বার্তা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হালকা পাতলা শরীর থেকে মোটা হওয়ার একটি আদর্শবান হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আপনাদের সামনে আসছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কেটে কেটে দেখবেন না। যদি আপনারা ভিডিওটা স্কিপ এবং কেটে কেটে দেখেন, তাহলে এই ওষুধটির আলোচ্য যে বিষয়, হালকা পাতলা থেকে মোটা হওয়ার যেটা উপায়, সেই উপায়টা আপনারা ভালো করে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, দৈনন্দিন যে কার্যকলাপ আমাদের শরীরকে ক্লান্ত এবং নানা ধরনের রোগ ব্যাধি আমাদেরকে আক্রমণ করে থাকে। তো এই আক্রমণ হওয়ার পর আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমাদের চেহারা খারাপ হয়ে যায়। বিশেষ করে আমাদের যেগুলি চেংরা ছেলে এবং মেয়েরা আছে, এদের শরীরগুলি একদম শুকনো হয়ে যায়, শরীরে মাংসই থাকে না। যার জন্যে আমাদের হোমিওপ্যাথিতে একটি এরকম উৎকৃষ্ট মানের একটা ঔষধ রয়েছে। সেই ঔষধটি ক্যান্ট হোমিও ফার্মাসি তৈরি করিয়াছেন। ঔষধটির নাম হলো আপনার Heltodex Health Tonic. Heltodex Health Tonic এরকম একটা ঔষধ, যে ঔষধটা হোমিওপ্যাথিতে এত সুন্দর খনিজ পদার্থ দিয়ে এই ওষুধটি তৈরি করিয়াছেন।
তো ওষুধটি মানুষের শরীরে ধরেন প্রাকৃতিকভাবে যে উপাদানগুলি আছে, মল্ট, পুষ্টিকর, মূল্যবান খাদ্য পরিপূরক এবং একটি প্রোটিন, কার্বোহাইড্রেট, খনিজ ও ভিটামিন সমৃদ্ধ একটা আদর্শবান টনিক, Health Tonic, Heltodex। তো বন্ধুরা, যারা শরীর যাদের খুব হালকা এবং পাতলা, আমি তাদেরকে সাজেস্ট বা পরামর্শ দিতে চাই আপনারা। তারপরে আরেকটা কথা আমি ভুলে গেছি আপনাদেরকে বলতে, যাদের শরীর ওজন কমে গেছে, ওজন যদি বাড়াতে চান তবুও আপনারা এই ওষুধটি গ্রহণ করতে পারেন। কেন্ট হোমিও ফার্মাসির Heltodex Health Tonic, এই ওষুধটা যদি আপনারা গ্রহণ করেন তো তাদের ওজনও বেড়ে যাবে, ক্ষুধাও বেড়ে যাবে, স্বাস্থ্যও বেড়ে যাবে, হালকা পাতলার থেকে তাদের চেহারা সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করব না, আজকে এইখানেই মূল বিষয়। এই ওষুধটা যদি আপনারা খেতে চান তা আমার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আমি এই ওষুধটা আপনাদেরকে দিতে রাজি আছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এইখানেই, ধন্যবাদ।